তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য আমি আকাশে। তারার মতো জ্বলবো, না হলে জোনাকি তবু তোর মতো হায় দেব না ফাঁকি। এ গান শুধু যে নিজের ব্যথা বলার গান তা নয়, এ তো প্রতিশোধের গান, এ তো প্রেমে প্রত্যাখ্যানের প্রতিবাদের গান। কারণ আমরা হয়তো সত্যি সত্যি সামনে মেয়েটির সামনে দাঁড়িয়ে বলার সুযোগ পাই না, কারণ আমরা তো মেয়েদের রেসপেক্ট দিই, আমরা তোর মতো ফাঁকি দিই না, এটা ছেলেরা বলতে পারি না। তাই আমি গানের ভাষায় বলেছিলাম, তবু রে তোর মতো হয় দেব না ফাঁকি। আমাদের প্রত্যেকের জীবনে ভালোবাসা আসে, আবার চলেও যায়। ভেবে দেখবেন জীবনের প্রথম ভালোবাসার মানুষ আর যার সঙ্গে আপনি সারা জীবন কাটাচ্ছেন, ninety nine point nine percent এক হয় না কোনোদিন। আমরা জীবনের প্রথম যে মানুষটার সঙ্গে সারা জীবন পথ চলার স্বপ্ন নিয়ে ইন এ রিলেশনশিপ স্ট্যাটাস দিয়েছিলাম, আমরা কেউই তার সাথে কমিটেড নেই বর্তমানে, রাইট? ঠিক বলছে? তুই কি বছর বছর প্রেম করিস? ও বলছে আসছে বছর আবার হবে। ওর বোধহয় এবার ব্রেকআপ হয়েছে, পরের বার আবার একটা প্রেম করবে। ভাই আমি একটা বুদ্ধি দিই, কি কাজ করিস? চাকরি করিস বা পড়াশোনা কিছু করিস তো? স্কুলে পড়ে বাচ্চা ছেলে, কি করিস বল না, বল না। ফার্স্ট ইয়ারে পড়িস, পড়াশোনা করিস। জীবনে এমন কিছু কর যাতে তোর রোজগার বা তোর বাবার রোজগারে অন্য মেয়ের পিছনে তোকে ঘুরতে না হয়। জীবনে এমন কি, হাসবেন না, জীবনে এমন কিছু কর যাতে তোর কাজের স্বীকৃতিতে বাকি পাঁচজন তোর পেছনে ঘোরে। আমি বিশ্বাস করুন, জীবনে অনেকবার ব্যথা পেয়েছি। শুধু যে ব্যক্তি জীবন এমন নয়, কর্মজীবনেও হেরেছি। আর হেরে তো যেতেই হবে। আরে জীবনে যদি না হেরে যাওয়া আসে তাহলে জিতে যাওয়ার মজা নেই তো।
মনে রাখবেন, যতবার হারবেন ততবার শিখবেন, এবং যখন জিতবেন অনেক বেশি শক্ত হয়ে জিতবেন, আর আপনাকে ফেলার ক্ষমতা কারো থাকবে না। যে মানুষটা বরাবর জিতে আসে তার কাছে খুব একটা মজা নেই, কারণ সে তো বরাবর জিতেই আসে, ওই একইভাবে গতানুগতিক চলছে। আর যে হেরে গেছে সে জানে আসল জেতার মজা কি, কারণ রাতের অন্ধকার আসে বলে পরের দিন সকালের গুরুত্ব আছে, ঠিক কি না? আর যে কোনো ভালো কাজের আগে মনে রাখবেন দুপা পেছনোর দরকার আছে, দুপা পিছিয়ে দেখে নিন বাকি পরিস্থিতি। যখন আপনি পেছবেন দেখবেন আপনি একটু পিছিয়ে গেছেন, আপনার আত্মীয় স্বজনরাও আপনাকে গালি দিতে ছাড়বে না। তাই নিজেকে প্রথম সারিতে নিয়ে যাওয়ার আগে একবার লাস্ট বেঞ্চে বসে দেখুন আপনার নামে কে কে গালাগাল করছে। অনেক বড় লেসন কিন্তু। আমি জানি আপনারা আমার থেকে অনেক বেশি জ্ঞান সমৃদ্ধ, কিন্তু আমি অনেক হেরেছি জীবনে। আমার মনে হয়েছে আমার আমাকে আপনারা ভালোবাসেন তো, নইলে এত রাত্রিবেলায় ঠান্ডার মধ্যে কেন বসে আছেন? ভালোবেসে বসে আছেন। আমি বিশেষ কিছু গান গাইতে পারি না, আমার থেকে অনেক ভালো ভালো শিল্পীরা আপনাদের এই মেলাতে প্রতিদিন গান শুনিয়ে গেছে বা আরও আগামীতে আসবেন, কিন্তু কোথাও তো এক টুকরো ভালোবাসা আছে আমার প্রতি, যেটার জন্য আপনারা আছেন আমার সঙ্গে। গান রিলিজ করে যখন এত হাজার হাজার লাখ লাখ ভিউজ হয়, যখন মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, এই ভিউজ তো অন্য জায়গা থেকে হয় না, তো বিদেশ থেকে উড়ে আসে না, আপনাদের এই বাংলার মানুষেরাই করে। এই বাংলার মানুষেরাই তো আমায় ভালোবাসে। তাই আমি এটুকুই বলবো, আমি তোমাদের থেকে বেশি জানি না, কিন্তু আমি আমার অভিজ্ঞতা শেয়ার করছি। আমার মনে হয় বর্তমান জেনারেশনে সুইসাইডের সংখ্যা অনেক বেড়ে গেছে হেরে গিয়ে, আর আমি এটার ঘোর বিরোধী। বিশ্বাস করুন, আমার মনে হয় এই জীবন তো আমাদের তৈরি নয়, আমাদেরকে ঈশ্বর পাঠিয়েছেন আমাদের বাবা মায়ের অনেক জীবনের তপস্যার ফল, তারা পূর্ণ করেছেন বলে আমরা পৃথিবীর আলো দেখতে পেয়েছি। আর পৃথিবীর আলো দেখতে পেয়েছি বলে কিন্তু এই গান গাইতে পারছি, আপনাদের আনন্দ দিতে পারছি, আপনাদের থেকেও ভালোবাসা পাচ্ছি, আনন্দ পাচ্ছি। এই লাক্সারি লাইফস্টাইল সব কিছুই কিন্তু আমাদের এখানে এসেই পাওয়া, কারণ পৃথিবীতে আমরা যখন জন্মগ্রহণ করেছি আমাদের শরীরে এক ফোঁটা সুতোও ছিল না, রাইট? তাই আমরা মনে করি আমার জীবন থেকে সব চলে গেল, আয় ভগবান কি করবো এবার, এই ওই এই ওই করে কিছু হবে না, কারণ যেটা হারিয়েছে সেটা আপনার প্রাপ্য থেকে হারিয়েছে। আপনি জন্মের পর থেকে যা যা সঞ্চয় করেছেন সেখান থেকে হয়তো ফিফটি পার্সেন্ট চলে গেছে, বাকি ফিফটি পার্সেন্ট আছে, ওটা দিয়ে সারা জীবন ওই ফিফটিটাকে ফিফটি ক্রোর পার্সেন্ট করে নিয়ে যেতে পারেন আপনার একাগ্রতা, নিষ্ঠা এবং আপনার অবভিয়াসলি আপনার ডেডিকেশন। যে কোনো কাজে লেগে পড়ে থাকতে হবে, তবেই সাকসেস আসে, এমনি এমনি হয় না। অনেকে ভাবে এই কেশবের গান তো দুম করে ভাইরাল হয়ে গেছে, আরে ভাইরাল হওয়ার আগে যে কত গান বানিয়েছি, কত গান রিলিজ করেছি, কত গানে এক হাজার দু হাজার চার হাজার ভিউজ হয়েছে, কত গান বের করার পরে মন ভালো ভালো লাগেনি, ভেঙে গেছি, তোর আর ভালো লাগছে না, এই গান বোধহয় কেউ শুনছে না। কিন্তু সেই থাকতে দিস মা, যে গানের জন্য সোশ্যাল মিডিয়া লাইভ করে বলেছিলাম।